নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, দুপুরবেলা আমি চলে গেছিলাম দিদি বাড়িতে লাউ পাতা আনতে, কারণ আমি আজ চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে পাতুরি বানাবো। তো যাই হোক, দেখো নিয়ে যাচ্ছি বাড়িতে, প্রচণ্ড রোদ ছিল। আর এখানে দেখো চিংড়ি মাছ, মাছগুলো রেখে গিয়েছিলাম কিনে, পিঁপড়ে ধরে গেছে। তো ভালো করে মাছগুলো আগে ধুয়ে নিয়ে এসেছিলাম, তারপরে মাছের জন্য মশলা করে নিচ্ছি আমি। এখানে নিয়েছি কিছুটা গোটা জিরে আর কিছুটা কালো সর্ষে। তোমরা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। তো ভাবলাম আমি আজকে নতুন একটা রেসিপি বানাবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে। তো প্রথমে দেখো আমি এখানে সর্ষে আর গোটা জিরেটা বেটে নেব, আর সঙ্গে নিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা আর তিন চারটে মতন শুকনো লঙ্কা, তাহলে একটু কালারটা বেশ ভালোই হবে। তো দেখো অনেক দিন পর আমি শিলনোড়ায় মশলা করছি, কারণ মশলাটা আমার অনেক অল্প ছিল, তার জন্য বেশি মশলা হলে আমি আবার মিক্সারে করতাম। তো বাবুর হাতে ফোনটা দিয়েছিলাম ধরতে, ও ঠিক মতন ধরতেই পারে না। তো যাই হোক, তো দেখো, তো এখন আমি সর্ষে জিরে আর এই লঙ্কা ভালো করে আমি বেটে নেব। তো দেখো আমার কিন্তু বাটা হয়ে গেছে। আর আমি এখানে জলটাও অনেক কম দিয়েছি, কারণ যত তুমি বাটাতে জল ব্যবহার করবে, যখন তুমি মাছটা পাতায় দিয়ে সুন্দর করে ভাজ করবে তখন কিন্তু জলটা সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। তো আমি অনেক জল কম দিয়ে আমি সুন্দর করে মশলাটা দেখো আমি বেটে নিয়েছি। ওই যে বললাম মাছটা আমার কাটা হয়ে গেছে। তো মাছ দেখো ভালো করে কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে যে নিয়ে চলে এসেছি। তো এবার আমি পরিমাণ মতন এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর এই চিংড়ি মাছের রেসিপিটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি। আগে আমি করেছি ভাপা দিয়েছি, পাতার মধ্যে দিয়ে ভাপা দিয়েছি। আজ কিন্তু আমি পাতার মধ্যে দিয়ে তেল দিয়ে হালকা করে ভেজে নেব পাতাটা। তো যাই হোক, এই যে দেখো আমি এখন কিন্তু দিয়ে দিয়েছি সর্ষে, জিরে আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখন এখানে চামচ ব্যবহার করছি, তার কারণ হচ্ছে আমি যেহেতু শিলনোড়ায় মশলা করি না, তার মধ্যে লঙ্কা বেটেছি, আমার প্রচণ্ড পরিমাণে হাত জ্বালা করছিল। কার কার এই সমস্যাটা হয় বলো তো, যে লঙ্কা বাটলেই হাত জ্বালা করে? অনেকের কিন্তু আছে লঙ্কা বাটলে হাত জ্বালা করে না। এবার তাদের কি সয়ে গেছে নাকি সত্যি তাদের করে না আমি জানি না। আমি আমার বেশ হাত জ্বালা করছিল, তার জন্য আমি এখানে চামচ ব্যবহার করেছি। তো ভালো করে মেখে আমি এটা আধা ঘন্টার জন্য আমি রেখে দেব, তাহলে মাছের ভেতরে নুন, লঙ্কা, হলুদ সব পরিমাণ মতন ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু করে নিয়েছি। তো আমি তো বললাম চিংড়ি মাছের পাতুরি, তা এটাকে চিংড়ি মাছের পাতুরি বলে কি না তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। ওই যে বললাম আমি প্রথম করছি। তো যাই হোক, দেখো আমি এখন রেখে দেব।
তো এবার আমি পাতাগুলো দেখো সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আর পাতাগুলো এমন এতটাই ভালো কি বলবো, এখন যেহেতু লাউ কুমড়ো এইসবের সিজন, আর যেহেতু গাছগুলো সদ্য সদ্য হচ্ছে তার জন্য কিন্তু পাতাগুলো অনেক ফ্রেশ ছিল। আর নিজের গাছের পাতা, মানে পিসিদের নিজের গাছের পাতা অনেক যত্ন করে বানিয়েছে আরও। তো যাই হোক, এবার আমি দুটো করে পাতা নিয়ে নিয়েছি। তো এদিকে একটা পাতা ওদিকে একটা পাতা দিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা সুন্দর করে দিয়ে ভালো করে দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। আর আমি একটা সুতো দিয়ে বেঁধে নিয়েছি, কারণ ভেবেছিলাম যদি খুলে যায় তো আমি বেশি রিস্ক নিতে চাইনি, তো যার জন্য আমি একটা সুতো দিয়ে দেখো বেঁধেও নিয়েছি। সেম আরেকটি পাতাতে আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেবো, একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে আমি এটাকে বেঁধে নেব। তো এইভাবে মোট আমি সাতটা পাতুরি বানিয়েছিলাম। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলো এখন আমি ভাজি। তো এইভাবে সুতোতে বেঁধে নিয়েছি। তো দেখো কড়াইতে আমি দিয়েও দিয়েছিলাম। আর আমি যে ভুলটা সবসময় করে থাকি, যে ভিডিও চালু না করে আমি রান্না বান্না বা কোনো ভিডিও আমি শুরু করে দিই, তো আমারও এখানে সেম একই ভুল হয়েছে। ভিডিও চালু না করে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, সেটা আর আমি তুলতে পারিনি। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পেরেছো কীভাবে কী করতে হবে। তো দেখো আমি এখন হালকা আঁচে এই যে এখন এপিট এপিট সুন্দর করে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। তো অনেকটা তেল দিয়ে ফেলেছিলাম, আর তেল অনেকটা মানে বেরিয়েছিল পাতা থেকে, যেহেতু ওর মধ্যে তেল দেওয়া ছিল। তো এইভাবে আমি সুন্দর করে ভেজে দেখো তুলে নিয়েছি দুটো মাছ।
তো তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।